প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো অনলি তিরিশ ফিট বাই ছত্রিশ ফিট জায়গার মধ্যে কিভাবে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করবেন। যারা কম খরচে অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর একটি লাক্সারিয়াস ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে এবং এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ যাবে, কিভাবে করলে সৌন্দর্য হবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আপনাকে দিয়ে দেবো। ইতিমধ্যে আসলে এই ভিডিওটি আমাদের চ্যানেলে অনেকবার দেখেছেন আপনারা। আমরা আসলে অনেক বড় এরিয়া নিয়ে আগে এই ডিজাইনটি করেছিলাম, এখন মাত্র অনলি তিরিশ ফিট বাই ছত্রিশ ফিট জায়গার মধ্যে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স করতে চান তারা চাইলে আসলে আজকের এই ভিডিওটি আপনারা ফলো করতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি একটু বড় হবে, অবশ্যই আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কিভাবে কি করা আছে। আমরা টোটাল চারটা বেডরুমের সমন্বয়ে আজকের এবারে ডিজাইনটি সাজিয়েছি। তো যাদের আসলে বাজেট কম, সুন্দর একটি ডুপ্লেক্স করতে চান তারা চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখে যাবেন, তাহলে বিল্ডিংটি করতে কত টাকা খরচ যাবে, কতটুকু জায়গা লাগবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আপনাকে দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, এখানে দেখতেছেন একটি সুইমিং পুল রাখা আছে আমাদের রূপে, আমাদের রুফ টপে একটি সুইমিং পুল রাখা আছে। আর এখানে অনেক সুন্দর করে গার্ডেনিং আমরা করে দিয়েছি। আর এখানে দেখতেছেন আপনার রাউন্ড শেপ, যেটা আমাদের কিন্তু এই বিল্ডিংয়ের সৌন্দর্যটা হলো রাউন্ড শেপ। আপনার রাউন্ড শেপটা অবশ্যই দেখে নেবেন। আর এখানে এই সাইডে একটি সুইমিং পুল নিচে দেওয়া আছে আমাদের, আর সামনে এটা পুরো লেক দেওয়া আছে, আমাদের সামনের অংশে এখানে লেক দেওয়া আছে, এখানে একটি পুকুর রাখা আছে, আবার এখানে একটি সুইমিং পুল রাখা আছে। তো এটা হলো আমাদের রুফটপ থেকে দেখতে বিল্ডিংটি এমন দেখা যাবে, আর ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। ফ্রন্ট থেকে বিল্ডিংটির সৌন্দর্যটা আসলে এটা। আর এখানে আসলে এত ব্যয়বহুল যে খরচ যাবে এমন কিছু না। যারা আসলে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি লাক্সারিয়াস বাড়ি করতে চান তারা চাইলে আসলে এই বাড়িটি করতে পারেন। বিল্ডিংটি দেখতে যেমন সৌন্দর্য দেখা যাবে, যেমন আপনার এলাকাতে আপনি একটি বিল্ডিং করলেন, ওই বিল্ডিংটি যদি যে কোনো লোকে দেখে অন্ততপক্ষে বলতে হবে যে এই বাড়িটি একটি বাড়ি করেছে। তবে খরচ কিন্তু ভাই অত বেশি না, হয়তো একেবারে সিম্পলের মধ্যে আমরা ডিজাইনটি সাজিয়েছি। বিল্ডিংটি করতে একেবারে সিম্পলের মধ্যে খুবই কম খরচে চাইলে আপনি এই বাড়িটি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতেছেন এখানে একটি দুটি ক্রস কলম দেওয়া আছে, ক্রস কলমটি অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এখানে আমরা যে রেলিংটি ব্যবহার করেছি রেলিংয়ে এমএস দিয়েছি, এমএসটি অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এখানে খুবই সুন্দর একটি গ্লাস আমরা দিয়ে দিয়েছি। আর এখানে মেইন গেটটি অবশ্যই দেখেন, মেইন গেটটিও খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে জানালার শেপগুলো দেখতেছেন, জানালাগুলো স্কোয়ার শেপ জানালা আমরা দিয়েছি। আর এখানে একটি টাইলস আমরা ব্যবহার করেছি, টাইলসটি অবশ্যই আপনারা দেখেন খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশনটা দেখতে খুবই সৌন্দর্য দেখা যায়। আর বিল্ডিংটি সবচেয়ে সৌন্দর্য হলো রাউন্ড শেপটি। অনেকে আসলে বাড়ি করেন, তবে বাড়িতে খরচও করেন, তবে বিল্ডিংয়ের সৌন্দর্যটা বাড়াতে পারেন না। তো যারা আসলে সিম্পলের মধ্যে কম খরচে সুন্দর একটি বাড়ি করতে চান তারা চাইলে আসলে সিম্পলের মধ্যে ছোটোখাটোর মধ্যে এই ডুপ্লেক্সটি খুবই সুন্দরভাবে করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই অ্যাঙ্গেল থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আপনারা দেখতেছেন বিল্ডিংটির কালারটি খুবই সুন্দরভাবে আমরা লাক্সারিয়াসভাবে সাজিয়েছি, কারণ একটি বিল্ডিংয়ের কালারটা আসলে অনেক কিছু ডিপেন্ড করে যে বিল্ডিংটির সৌন্দর্যটা কতটুকু বাড়াবে, এটা একটা কালারের উপরে ডিপেন্ডেড। তো আপনারা দেখতেছেন এখানে আমরা ড্যাব বিট কেটে দিয়েছি, আর এখানে খুবই সুন্দর একটি গার্ডেনিং করে দিয়েছি। আর এখানে যে জানালা ডিজাইনগুলো এগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা সাজিয়েছি। তো বিল্ডিংটা আসলে ফ্রন্ট থেকে দেখতে অনেক সৌন্দর্য দেখা যায়। রূপে আমরা সবচেয়ে বেশি সৌন্দর্য হলো রূপতে আমরা এখানে একটি সুইমিং পুল রেখেছি। যে কোনো অনেকে চায় আসলে রূপে একটা সুইমিং পুল করবে, তো রূপে সুইমিং পুল করলে আসলে জায়গাটা আপনার অত বেশি নষ্ট হবে না, আপনার সুইমিংটা আপনি রূপে করতে পারবেন। আর এখানে একটি পুকুর রাখা আছে, আর এখানে সামনে একটি লেক রাখা আছে। তো আসলে উনি একটু বাংলো বাড়ি টাইপের করতে চাইছিল, আমরা আজকের এবারে ডিজাইনটি করে দিয়েছি খুলনা বাগেরহাটে। তো উনি একজন ব্যবসায়িক, উনি ঢাকাতে বিজনেস করে। তো ভাই চাইছে সুন্দরভাবে কম খরচের মধ্যে একটি সুন্দর বাড়ি করার জন্য, তো তাকে আমরা এই বাড়িটি উপহার দিয়েছি। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো, এই বিল্ডিংটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কীভাবে বিল্ডিংটি করলে সুন্দর। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে ছত্রিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি টোটাল এরিয়া এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবার ডিজাইনটি সাজিয়েছি। তো প্রথমে প্রবেশ করলে পড়বে অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে উনত্রিশ ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন। আর এখানে প্রবেশ করলে পড়বে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে আঠারো ফিট বাই বারো ফিট। আর এখানে একটি তিন ধাপে একটি সিঁড়ি রাখা আছে, তিন স্টেপের একটি সিঁড়ি রাখা আছে। আর এই সিঁড়ির নিচে এখানে একটি টয়লেট রাখা আছে নয় ফিট বাই সাড়ে তিন ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন। আর এখানে একটি কমন টয়লেট রাখা আছে, এই টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই সাড়ে ছয় ফিট। এখানে দুটি কমেট আমরা ব্যবহার করেছি, অবশ্যই কমেন্টগুলো দেখে নেবেন। আর আপনারা দেখেছেন যে পুকুরটা, আমাদের এই পুকুরটা আসলে এখানে অনেক সুন্দর একটি পুকুর দিয়ে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। আর এখানে পড়বে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। আর এখানে রাখা আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। আর এখানে রাখা আছে আমাদের একটি অ্যাটাচ টয়লেট চার ফিট বাই সাড়ে ছয় ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন। আর এখানে আমরা উপরে গিয়ে কী পাবো আমি দেখাচ্ছি। যেমন আমরা যদি তিন স্টেপের সিঁড়ি দিয়ে উপরে চলে যাই সরাসরি, এখানে প্রবেশ করলে পড়বে এখানে দুটি বেডরুম, এখানে একটি চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট একটি বেডরুম, এখানেও চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট একটি বেডরুম। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট। আর এখানে রাখা আছে আরেকটি গেস্ট বেডরুম এগারো ফিট বাই এগারো ফিট। আর এটার সাথে একটি টয়লেট রাখা আছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। আর এখানে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর প্রত্যেকটা মেজারমেন্ট আমি আপনাকে দেখাই দিচ্ছি, যেহেতু আপনি বুঝতে কোনো কষ্ট না হয়। আর এখানে আমাদের যে ওপেন ব্যালকনিটি, ওপেন ব্যালকনিটি এখানে রাখা আছে, আমি থ্রি ডিতে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমাদের ওপেন ব্যালকনিটি এটা, চাইলে আপনারা এটা আসলে অনেকে ফোর্সের ডিজাইন করে, ফোর্সের ডিজাইন থেকে আসলে এই ডিজাইনটা অনেক সুন্দর দেখা যায়। আপনারা দেখেন এখানে খুবই সৌন্দর্য দেখা যায়। চাইলে আপনারা সবাই আসলে সব রুম থেকে এই ডিজাইনটি আপনারা ব্যবহার করতে পারবেন, এই ব্যালকনিটি ব্যবহার করতে পারবেন। এটা একটু ওপেন ব্যালকনি, ব্যালকনিটি চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন।
এখানে একটি গেস্ট বেড রাখা আছে, এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে। আর এখানে দেওয়া আছে আমাদের একটি প্রেয়ার রুম। এখানে নামাজের একটি রুম রাখা হয়েছে নয় ফিট বাই নয় ফিট, কারণ আসলে আমরা যেহেতু মুসলিম তো আমাদের আসলে প্রয়োজন একটা নামাজের ঘর রাখা যায়। আবার অনেকে হিন্দু অবধর্মী আছে, তারা আসলে পূজার ঘর রাখে। তো আপনি যেভাবে আসলে সুবিধা হয়, যারা মুসলিম তারা নামাজের একটি স্থান করতে পারেন। আর এখানে রাখা আছে একটু অজু করার মতো একটি স্পেস রাখা হয়েছে। আর এখানে আমাদের রাউন্ড যে শেপটি, রাউন্ড শেপটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। তো আশা করি ডিজাইনটি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। যদি বুঝতে আপনার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে। হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যেমন আমাদের এগারোশো দ্বিগুণে বাইশশো স্কোয়ার ফিট, বাইশশো স্কোয়ার ফিট যদি আপনি নর্মালি হিসাব করেন, এবারে দুই হাজার করে হিসাব করেন, তাহলে আপনার সুচল্লিশ লক্ষ টাকা খরচ হবে। আপনার যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। তো যদি যাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট তারা চাইলে এরকম একটি লাক্সারিয়াস বিল্ডিং করতে পারেন। আর আসলে এখন বর্তমানে ম্যাটেরিয়ালসের দামটা অনেক বেশি, তো হয়তো জায়গা ভেদে খরচটা একটু কম বেশ হতে পারে। আর যারা এরকম বাড়ি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সকল স্থানে স্বল্প মূল্যে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। তো আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।